وقال ربكم ادعوني أستجب لكم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। মানুষের নিয়ম হলো মানুষের কাছে যে যত চাইবে, একবার চাইলে মানুষ দেয়, দ্বিতীয়বার চাইলে মানুষ দেয়, তৃতীয়বার গেলে মানুষ রাগান্বিত হয়ে যায়, কেন বারবার আমার কাছে চাও, পৃথিবীতে কি আর চাওয়ার জায়গা পাও না? আর আল্লাহর নিজাম, মানুষ আল্লাহর কাছে যে যত চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর তত খুশি হয়ে যান। আর যে আল্লাহর কাছে চাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে রাগান্বিত হয়ে যান। এজন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, নিশ্চয়ই ওই সমস্ত বান্দা যারা অহংকার বশত ইবাদত থেকে বিরত থাকে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অতি শীঘ্রই তারা জাহান্নামে লাঞ্ছিত অবস্থায় প্রবেশ করবে।